শুভেচ্ছা রইল জয়া। এবার আমরা খেলা শুরু। স্টার্ট। এসে আপনি ক্যারাটে শেখার কথা ভাবলেন কেন?
হ্যালো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখছো, আমাদের জীবনের লড়াই অনেক বড় লড়াই, তাই তোমরা ভিডিও দেখার পর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা, এবং তোমাদের বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করতে বলবে, শেয়ার করতে বলবে, তাহলে আমরা আরও অনেক অনেক কাজ করতে পারবো মানুষের জন্য। কারণ এই লড়াইয়ে যে নেমেছি আমরা, আমাদের লড়াইটা অনেক বড়, তাই তোমাদের আশীর্বাদ একদম প্রয়োজন। তোমরা আশীর্বাদ করলে অনেক কিছুই করা সম্ভব, তাই তোমরা অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কাছে এটা আমাদের প্রার্থনা রইল।